আসসালামু আলাইকুম, TalhaTraining এর পক্ষ থেকে হাবিবুর রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি। তো লাস্ট টিউটোরিয়াল আমরা লগ আউটের কাজটা করতেছিলাম। তো লগ আউটের কাজ আমাদের একটু প্রবলেম হয়েছিল কিঞ্চিত। তো চলেন আমরা আবার একবার অ্যানালাইসিস করি। তো বেসিক্যালি যখন আমরা এখান থেকে dashboard.php থেকে যখন আমরা লগ আউটে প্রেস করবো, অ্যাকচুয়ালি লগ ইনের কাজটা ছিল, যখন আমরা এখান থেকে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস ডেটাবেস থেকে নিয়ে দেওয়া হচ্ছে, প্রেস করলাম, এখানে আসলো। এবার যখন লগ আউটে প্রেস করবো তখন কিভাবে কাজটা হবে খেয়াল করেন। সো বেসিক্যালি এখানে যখন এই যে লগ আউটে প্রেস করা হচ্ছে তখন এনজি ক্লিকের মাধ্যমে আমাদের এই ইয়েটা কল হচ্ছে, ইউজার লগ আউট মেথডটা কল হচ্ছে। তো ইউজার লগ আউট মেথডে এখানে আসলাম। এখানে কিন্তু একটা ব্যাপার খেয়াল করতে হবে, এখানে যে কন্ট্রোলারের মধ্যে আছে সেটা হচ্ছে লগ আউট কন্ট্রোলার। তো এখানে এসে আমরা লগ আউট কন্ট্রোলারকে আবার নতুন করে ইয়ে করে নিলাম, আমার মডিউলের সাথে রেজিস্টার করে নিলাম। দেন আমরা ভিতরে ফাংশন লিখলাম। তো সার্ভার পেজের মধ্যে অ্যাকশনের মধ্যে পাঠানো হচ্ছে, লগ আউট দিয়ে পাঠানো হচ্ছে এবং দেন এখানে একটা মেসেজ পাঠানো হচ্ছে। তো আমরা যদি বেসিক্যালি এখানে যাই, কোথায় যাব, সার্ভার পেজে। সার্ভার পেজে এসে এখানে এসে ওই ডাটা এই যে অ্যাকশন পাঠাচ্ছিলাম, আমরা চাচ্ছিলাম যে সার্ভার পেজ আমাদের একটাই হবে, যে জন্য আমরা একটু যেটা করতেছিলাম log in scope dot action নামক একটা মডেলের মধ্যে আমরা লগ ইন পাঠাচ্ছিলাম যখন লগ ইন করার সময়, আবার লগ আউট করার সময় আমরা স্কোপ ডট অ্যাকশনের মধ্যে পাঠাচ্ছিলাম লগ আউট। এবং এখানে এসে আমরা এটাকে ধরতেছিলাম যে বেসিক্যালি ডাটা থেকে অ্যাকশন নেওয়া হচ্ছিল। তো অ্যাকশনের সময় যদি লগ ইন হয় তাহলে সে লগ ইনের কাজটা করবে, যদি লগ আউটের হয় তাহলে লগ আউটের কাজটা কী করবে, সেশন থেকে অ্যাডমিন আইডি অ্যাডমিন নেমটাকে সে আউট করে দিবে এবং you are successfully log out এই একটা মেসেজ রিটার্ন করবে এবং সেটা আমরা এখানে এসে রেসপন্স ডাটার মধ্যে পাবো এবং সেটাকে অ্যালার্ট করলাম। সো এই কাজটাই কিন্তু করা হচ্ছিল লাস্ট টিউটোরিয়ালে। সো আমরা যদি রিলোড দিই, খেয়াল করেন লগ আউটে প্রেস করে দেখাচ্ছি you are successfully log out এবং এখানে এরকম ব্যাপারটা দেখাচ্ছে। বাট এখানে একটা প্রবলেম হচ্ছে যে দেখেন আমি যদি রিলোড না দিই, রিলোড দেওয়ার পর কিন্তু এখানে আবার ব্যাপারটা এরকম আসতেছে, তো ইউআরএলটা চেঞ্জ হচ্ছে না, যে কারণে আমরা ওই সেশনেরটা ইয়া পারতেছি না। তো যাই হোক, লগ আউট দেখাচ্ছে এখানে, আমাদের এটা মেসেজটা এইভাবে দেখাবো না। আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই মেসেজটাকে একটা স্কোপ অবজেক্টের মাধ্যমে একটা ইয়ে নিব, সেটা হচ্ছে log out, LOGOUT log out message নামে আমরা একটা মডেলের মধ্যে এটাকে অ্যাটাচ করে দিলাম। লগ আউট মেসেজ নামে আমরা একটা ভেরিয়েবল দিয়ে দিলাম এবং সাথে সাথে আমরা এই যে এইখানে আমাদের যে পাথটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা বলে দিলাম যে ইন্ডেক্স লগ ইন পেজের এই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। So log out dot message এই মডেলটাকে আমরা মধ্যে ওই ডাটাটা দিয়ে দিলাম এবং এটা অ্যাভেলেবল হবে কোথায়, এখানে এসে এই যে লগ আউট মেসেজ দিয়ে দিলাম। সো এইবার আমরা যদি ব্রাউজারে যাই, এখন তো আমি ড্যাশবোর্ডের মধ্যে আছি, আমি লগ ইন করা নেই, বাট এই জন্য এখানে লগ ইন এবং সাইন আপ দেখাচ্ছে। যদি লগ ইন করা থাকতাম তাহলে এখানে আমার নামটা দেখাতো। তো ইনফ্যাক্ট লগ ইন করা ছাড়া আমরা ড্যাশবোর্ডে আসতে পারবো না, সে কাজটা আমরা করবো কিছুক্ষণ পরে। তো এখন আবার একবার লগ ইন করি। তো এখানে লগ ইন করা হচ্ছে 1 2 3 4 5 6 দিয়ে আসলাম। এবার লগ আউটে প্রেস করি, আমাকে লগ ইন পেজে নিয়ে আসতেছে, বাট মেসেজটা দেখাচ্ছে না, কারণ কি? You are successfully log out. এবার এখান থেকে রেসপন্সের লগ আউট মেসেজটাকে পাচ্ছি আমরা, লগ আউট মেসেজটাকে আমরা স্কোপের মধ্যে অ্যাটাচ করে দিলাম। অ্যাকচুয়ালি এই মেসেজটা আছে হচ্ছে লগ আউট কন্ট্রোলারের মধ্যে। তো এই মেসেজটাকে কিন্তু আমরা এভাবে দেখাতে পারবো না, কারণ দেখেন এই মেসেজটা আছে কোথায়, এই মডেলটা আছে এই কন্ট্রোলারের আন্ডারে, আর আমার কিন্তু এই ইন্ডেক্স পেজের মধ্যে কন্ট্রোলার কোনটা, কন্ট্রোলার কিন্তু এই লগ ইন কন্ট্রোলারটা। তো আমরা একটা কাজ করে দেখতে পারি, সেটা হচ্ছে এখানে ওই ডাটাটার জন্য আমরা যদি একটা কাজ করি, এখানে যদি কন্ট্রোলারটা ভাবে বলে দিই, not sure কাজ করবে কিনা, আবার চেষ্টা করে দেখি কাজ করে কিনা। লগ আউট মানে এই H3টার মধ্যে আমি এই কন্ট্রোলারটা বলে দিয়ে এই এক্সপ্রেশনটা ইউজ করলাম এখানে। ওকে, এবার আমি লগ ইন করি, একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং ভ্যালিড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম, লগ আউটে প্রেস করলাম, কাজ করবে না। বেসিক্যালি একটা কন্ট্রোলারের মধ্যে একটা কন্ট্রোলার এভাবে কাজ করবে না, নো প্রবলেম। সো আমরা এখানে অন্যভাবে মেসেজটা দেখাতে পারি। So whatever it is, আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা অ্যালার্ট দিয়ে দিই তাহলে। সো খেয়াল করেন আমরা এখানে এসে যদি একটা কাজ করি, এটাকে যদি এভাবে না দিয়ে যদি অ্যালার্ট করি, অ্যালার্ট করলাম, এবার যদি রিলোড দিই, এবার দেখেন লগ ইন করুক এখান থেকে 1 2 3 4 5 6 লগ ইন করলো। এবার যখন লগ আউটে প্রেস করবে, you are successfully log out, এবং আমাকে কোথায় নিয়ে আসতেছে, লগ ইন পেজে নিয়ে আসতেছে, ঠিক আছে। তো এভাবেই আমরা লগ ইন লগ আউটের কাজটা করতে পারলাম angularjs এর মাধ্যমে। এবং সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে যাচ্ছি এখন সেটা হচ্ছে যে যখন পেজের শুরুতে আছে আর কি, আমি সাপোজ এখানে আছি index.php পেজের মধ্যে, এখানে এসে আমি একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিলাম, দেওয়ার পর লগ ইনে প্রেস করে ভিতরে ঢুকে গেলাম, ঠিক আছে। এখন খেয়াল করেন এখান থেকে আমি যদি এটা কেটে দিই, কেটে দিয়ে যদি আবার এখানে দিই, আমি কিন্তু আবার লগ ইন পেজে আসতেছি। তো যখন আমি সিস্টেমের মধ্যে আছি, তো একবার লগ ইন করা অবস্থায় আমি আবার এখানে কেন আসবো, তাই না? এটা তো হলো না তাহলে। তো সেটা করার জন্য যেটা করতে হবে আমাদেরকে, এই ইন্ডেক্স পেজের মধ্যে একদম সবার উপরে এসে আমরা ছোট্ট একটা স্ক্রিপ্ট লিখবো এভাবে। খেয়াল করেন PHP যদি এভাবে বলি যে এখানে আমরা সেশনটাকে স্টার্ট করে নিচ্ছি। স্টার্ট করে নেওয়ার পর আমরা বলবো $sign if is set সেশনের মধ্যে যদি অ্যাডমিন আইডিটাকে পাওয়া যায়, যদি সেশন অ্যাডমিন আইডি পাওয়া যায়, তার মানে সে লগ ইন অবস্থায় আছে, তাহলে আমরা তাকে হেডার লোকেশন দিয়ে পাঠিয়ে দেবো কোথায়, dashboard.php। Okay, dashboard dashboard.php তে পাঠিয়ে দিচ্ছি। এবার খেয়াল করেন, এবার যদি আমি এখানে রিলোড দিই, দেখেন এবার কিন্তু আর সে কোনোভাবেই আমার ইন্ডেক্স পেজে যেতে পারবো না, কারণ কি আমি সিস্টেমে লগ ইন অবস্থায় আছি, সো আমাকে কিন্তু সেখানে পাঠিয়ে দিচ্ছে। এবার আমি সাপোজ লগ আউট করলাম, লগ আউট করার পর এখানে আসলো। এবার আমি যদি এখানে ড্যাশবোর্ড লিখে এন্টার দিই, তাহলে দেখেন কিন্তু ড্যাশবোর্ডে চলে গেছি। সো ড্যাশবোর্ডে আমি লগ ইন না করে কীভাবে যেতে পারবো, তাই না? সেটা তাহলে যদিও এখানে কিন্তু দেখেন তার নামটা আসেনি এবং লগ ইন করার জন্য এবং সাইন আপ করার জন্য একটা ব্যাপার এখানে আসছে। তো যেহেতু এখানে তার নামটা আসেনি, তার মানে কাজ করতেছে কিছুটা, বাট পুরোটা না, এখানে আসবেই না ড্যাশবোর্ডে। সো তার জন্য যেটা করতে হবে, আমি সেম এই স্ক্রিপ্টটুকুনকেই না নিয়ে যদি এতটুকুনকে নিয়ে ড্যাশবোর্ডে যাই, কারণ ড্যাশবোর্ডে আমরা সেশনকে স্টার্ট করে নিয়েছিলাম শুরুতে। ওকে, সো এখানে আমরা বলবো যে
আপনার
if isset admin ID যদি পাওয়া যায় ভিতরে ঢুকবে। এখানে বললাম if
আমি তো আমার
admin ID is equal to null,
আমি একটা দিন তো প্রথমত করতো তাহলে মাইগ্রেট করি আর
আসলে এখানে এটা না লিখলেও হতো, আমরা জাস্ট এভাবে সেশন থেকে if in fact আমরা এভাবেও নিতে পারি, যদি এভাবে বলি $অ্যাডমিন আইডি বললাম, if admin ID যদি নাল হয় তাহলে index.php তাকে পাঠিয়ে দেওয়া হবে। এক্সিলেন্ট। এবার খেয়াল করেন আমরা যদি এখানে ব্রাউজারে যাই এবং রিলোড দেই, দেখেন এবার যদি আমি ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে কিন্তু সে যেতে পারতেছে না। ঠিক আছে, সো মোটামুটি আমাদের একটা লেভেলে আসছে। আমরা যদি এখানে একজন ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং ভ্যালিড পাসওয়ার্ড দেই তাহলে ড্যাশবোর্ডে আসতে পারতেছে। ড্যাশবোর্ডে আসার পর সে যদি ব্যাক বাটন প্রেস করে অথবা যদি ইউআরএল এইটা লেখে, কোনো অবস্থাতে সে ইন্ডেক্স পেজে যেতে পারবে না ততক্ষণ সে লগ আউট না করবে। আবার এখানে লগ ইন করার পর তার নাম আসবে, আর লগ আউটে প্রেস করলে তাকে আবার ইন্ডেক্সে নিয়ে আসবে। এবং এখান থেকে সে যদি ব্যাক বাটন প্রেস করে কোনো অবস্থাতেই, অথবা সে যদি এখানে ম্যানুয়ালি লিখেও দেয় dashboard.php, সে ওখানে যেতে পারবে না লগ ইন করা ছাড়া। ঠিক আছে, সো এতটুকুন কাজ আমরা করলাম আজকের এই পর্বে। পরবর্তী টিউটোরিয়ালে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে লগ ইন করার পর তার সাইন আপ করার কাজটা করবো। সো ধন্যবাদ সবাইকে।